হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি বেগুন দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্যান, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 4টে শুকনো লঙ্কা। তো আপনারা যদি ঝাল খেতে একটু পছন্দ করেন তাহলে বেশি করে লঙ্কা দিয়ে দেবেন। তো এখানে আমি 4টে লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর আমি লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নিয়ে লঙ্কাটাকে তুলে নেব। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে লঙ্কাটা তুলে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব বেগুন। আর এখানে আমি বেগুনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটা দেওয়ার পর এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে এরপর বেগুনটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি বেগুনটাকে যতক্ষণ না পর্যন্ত বেগুনটা একদম কড়কড়া ভাব চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব। তো আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এই দিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সেই ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো, আর ওর মধ্যে আমি লবণ দিয়ে আমি লঙ্কাটাকে ভালো করে ডলে গুঁড়ো করে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব যেই বেগুনটাকে আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। বেগুনটাকে দিয়ে এরপর আমি ওর মধ্যে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে চৌকো চৌকো করে সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এরপর আমি এরকম একটা ম্যাশারের সাহায্যে, যেটা দিয়ে আদা থেতো করে না, তো সেটা দিয়ে আমি এইভাবে সব কিছুকে একটু হালকা হালকা ম্যাশ করে নেব। তো এই যে দেখুন, এখানে কিন্তু একদম ভালো করে ম্যাশ করতে হবে না, হালকা হালকা মতন, যাতে গাঢ় গাঢ় ভাব আসে, তো সেরকম করে ম্যাশ করে নিতে হবে। তো এই যে আমার ম্যাশ করা হয়ে গেছে। ম্যাশ করা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাত। তো এখানে যেমন আপনারা টক খেতে পছন্দ করবেন সেই বুঝেই তেঁতুলের কাত দিয়ে দেবেন। একটু বেশি তেঁতুলের কাত দিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে তেঁতুলের কাত দিয়ে এবার ভালো করে একটু বেগুনটাকে আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে একবার বেগুন বানিয়ে খেয়ে দেখবেন, মানে একবার বানালে আপনাকে বারবার বানাতে হবে। তো এই যে আমার তৈরি হয়ে গেছে বেগুনের একটা নতুন রেসিপি। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।